নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানু শাহরি ওয়া রজবু শাহরুল্লাহ ওয়া রমাদানু শাহরু উম্মতি, শাবানুল মুকাফফিরু ওয়া রমাদানুল মুতাহহিরু। নবীজি বলছেন, শাবান মাস আমার মাস, রজব মাস আল্লাহর মাস, রমজান মাস আমার উম্মতের মাস। শাবানুল মুকাফফিরু ওয়া রমাদানুল মুতাহহিরু। নবীজি বলছেন, শাবান মাস হচ্ছে পাপ মোচনের মাস, আর রমজান মাস হচ্ছে পাপ থেকে, গুনাহ থেকে একবারে পবিত্র হওয়ার মাস। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে? মাঝে মাঝে একটু হাম না দেবেন, ইমেজ আমেজ ঠিক হবে। বলুন সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। আপনারা সামনে আসেন, বলুন সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। ওরে কোরআন শুনছি আমি গুনাহগারের বন্ধু তুমিও, পিলাই বাকাও সারের পানি, পিলাই বাকাও সারের পানি ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। ওরে বহু আশা নিয়ে মোরা আসিয়াছি মাহফিলে, ও রহমত বড় কত দিও, রহমত বড় কত দিও নবীজির খাতিরে নবী গো আমরা গুনাহগারে। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মান তাকাদ্দামা যামবিহি। নবীজি বলছেন, যারা পহেলা রোজা রাখে এইভাবে যারা রাতের বেলায় যারা নামাজ পড়ে তাদের জীবনের গুনাহ আল্লাহ বিগত দিনের গুনাহ মাফ করে দেন। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা কদরের রাতে নামাজ পড়ে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। রাতের বেলা যারা নামাজ পড়ে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেন। যারা রমজান মাসের পহেলা রোজা রাখে বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফকিহ আবুল্লাহ সামারকান্দি রাহমাতুল্লাহ আলাইহি তার তানবিহুল গাফিল বড় চমৎকার ভাষায় এই কথাগুলি লিখেছেন। মাহে রমজানুল মুবারকের চাঁদ যখন আকাশ উদিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচ থেকে একটা বাতাস ছাড়েন, যাকে বলা হয় মুসিরা বাতাস। এই মুসিরা বাতাস জান্নাতের দরজায় লাগে, জান্নাতের জানালায় লাগে, জান্নাতের গেটে লাগে, জান্নাতের দরজায় লাগে, জানালা লাগে, গাছপালা লাগে, বৃক্ষ তরুলতায় লাগে। জান্নাতের হুর গিলমান জান্নাতের বারান্দায় এসে আল্লাহকে ডাক দিল, আল্লাহ আল্লাহ আল্লাহ, পৃথিবীর জমিন থেকে আমাদের কোন স্বামী বিবাহের প্রস্তাব দিল নাকি? আল্লাহু আকবার। এই হুর গিলমান তারা কেমন সুন্দর। আল্লাহ কোরআনে বলেছে, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। জোরে বলুন আল্লাহু আকবার। হুর গিলমানরা তারা তাঁবুতে অবস্থান করবে, তারা কেমন সুন্দর। এদের সৌন্দর্য হলো, আল্লাহর হুরদের সৌন্দর্য হলো, এই ছোট্ট একটা আঙ্গুল যদি পৃথিবীর মানুষকে দেখায়, পৃথিবীর মানুষ পাগল পাগল হয়ে যাবে, এই আঙ্গুলটার পিছে দৌড়াবে। এরা এত সুন্দর হবে, এরা যে খাবার খাবে, খাবার গলা দিয়ে যে পেটের ভিতরে যায় এইটা পর্যন্ত দেখা যাবে সুন্দরের কারণে। আল্লাহু আকবার। শুধু তাই না, এরা যদি একবার থুতু মারে পৃথিবীর পানি মিষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার, এত সুন্দর হবে। এমন সত্তর জন হুর আল্লাহ তাআলা একজন নিম্ন মানের জান্নাতি মেহমানকে আল্লাহ স্ত্রী হিসাবে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। একটু প্রাণ খুলে মহব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ুন, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, ধন্য যেন করে নবীর দিদারে। বাবা দুরুদ সালাম মিলাদ কিয়াম পর্ব জীবন ভর, পাইছে আমার নূরের নবীর নূরানি নজর। বাবা দুরুদ সালাম মিলাদ কিয়াম পর্ব জীবন ভর, পাইছে আমার নূরের নবীর নূরানি নজর। যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে, ধন্য যেন করে নবীর দিদারে। বাবা কোরআন পাকে বলিয়াছেন দয়াল রব্বানা, নবীজিকে সারা মোদের ঈমান হবে না। বাবা কোরআন পাকের ছাব্বিশ পারায় বলছেন রব্বানা, নবীজিকে সারা মোদের ঈমান হবে না। জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে। আল্লাহুম্মা সাল্লি, জুড়ে পড়ুন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিয়ামতের ময়দানে নবীজি বলছেন, কিয়ামতের ময়দানে মানুষ রোজাদার বান্দাদের জন্য স্পেশাল আপ্যায়ন থাকবে, তাদের স্পেশাল মর্যাদা থাকবে। যে কথা বলছিলাম, আরশের নিচ থেকে আল্লাহ একটা বাতাস ছাড়েন, এই বাতাসের নাম হচ্ছে মসিরা বাতাস। বাতাসটার নাম কি? মসিরা বাতাস। এই বাতাস জান্নাতের গেটে লাগে, দরজায় লাগে, জানালায় লাগে, গাছপালা বৃক্ষ তরুলতায় লাগে, হেলতে দুলতে থাকে, জান্নাতের ভিতরে সুঘ্রাণ বইতে থাকে। জান্নাতের হুর গিলমান আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, পৃথিবীর জমিন থেকে কোন স্বামী আমাদের বিবাহের প্রস্তাব দিল নাকি? আল্লাহু আকবার। পৃথিবীর কোন স্বামী আমাদের জন্য বিবাহের প্রস্তাব দিল নাকি? আল্লাহ পাক জান্নাতের প্রধান প্রহরী রিদওয়ান ফেরেশতাকে জানায় দেন, তোমরা আমার হুরদেরকে জানায়া দাও, এখনো বিবাহের প্রস্তাব দেয় নাই, আমার বান্দার এখনো আসে নাই, রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে। রমজান মাসের হ্যাঁ, আকাশের মধ্যে চাঁদ উঠেছে, আমার বান্দারা সেহরি খাবে, ইফতার করবে, রোজা রাখবে, তারাবির নামাজ আদায় করবে। আমার বান্দারা মাহে রমজানুল মুবারকের চাঁদ ওঠার সাথে সাথে রমজানুল মুবারকের রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার বান্দারা কেবলমাত্র শুধুমাত্র আমার জন্য রোজা রাখবে, এই জন্য আমি আল্লাহ তাআলা আমার রোজাদার বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা স্পেশাল ভাবে জান্নাতটাকে সাজাইয়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।